رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, পরওয়ারদিগার আলম, বিশেষ এক মুহূর্তে আল্লাহ, গতকালকে আল্লাহ ঢাকা উত্তরায় যে দুর্ঘটনা ঘটেছে আল্লাহ, অনেক ছাত্রছাত্রী কোমলমতি প্রাণ আল্লাহ চলে গেছে, শিক্ষক শিক্ষিকা চলে গেছে আল্লাহ, অনেক অভিভাবক চলে গেছে। আর রব্বুল আলামিন, এই ঢাকার আকাশ আল্লাহ কান্নায় ভারী হয়ে গেছে। রব্বুল আলামিন, যারা ইন্তেকাল করেছে তাদেরকে তুমি শাহাদাতের মর্যাদা দান করে দাও আল্লাহ। যারা অসুস্থ হয়ে আল্লাহ দুর্ঘটনায় পড়ে আল্লাহ, যারা বিভিন্ন হসপিটালে আছে আল্লাহ, সবাইকে শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব করে দাও। রব্বুল আলামিন, তাদেরকে পূর্ণ সুস্থতা দান করে দাও, তাদের হায়াতে বরকত দাও আল্লাহ। যারা সন্তান হারিয়েছে আল্লাহ, তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদেরকে তুমি মাফ করো। আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীরা যারা হাত বাড়িয়েছে সবার হায়াতে বরকত দান করো, সবাইকে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করো। আমাদের এই অত্র বিদ্যালয়ে আল্লাহ ঐতিহ্যবাহী বাংলাদেশ রেল উচ্চ বিদ্যালয়ের প্রথম থেকে নিয়ে পর্যন্ত যারা এই অত্র বিদ্যালয়ে কর্মরত ছিল শিক্ষক শিক্ষিকা আল্লাহ, যারা এই দুনিয়াতে নাই আল্লাহ, সবার কবরগুলা জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, বর্তমানে যারা কর্মরত আছে আল্লাহ, সবাইকে আল্লাহ নেক হায়াত দিয়ে যার যার কর্ম আল্লাহ সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমাদের এই যে অত্র বিদ্যালয়ের আল্লাহ পরামর্শ কমিটির আল্লাহ মাহিন ভাই অসুস্থ অবস্থায় হসপিটালে আছে, আল্লাহ শেফায়ে আজেলা কুল্লিয়া নসিব করে সুস্থ অবস্থায় তুমি বাসায় ফিরিয়ে দাও। যতগুলা দরখাস্ত করেছি মাওলা, সবগুলা দরখাস্ত দয়াল নবীর উসিলায় কবুল করো, মঞ্জুর করো। ربنا تقبل منا بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله.